যুবক পুরুষরা যখন বিবাহ করেন, বিবাহ করে যখন সে তার স্ত্রীর সাথে যৌন সঙ্গমে লিপ্ত হয়, সেক্সে লিপ্ত হয়, সহবাসের প্রথম 2-1 মিনিটের ভিতরে পুরুষাঙ্গ প্রবেশ করার দুই একটি ঘর্ষণের সাথে সাথে, অর্থাৎ নারীর যৌনাঙ্গে লিঙ্গ প্রবেশ করলে গরম অনুভব হওয়ার সাথে সাথে তার বীর্যপাত হয়ে যাওয়া, এটা ব্যাপক একটি সমস্যা, বিরক্তকর, লজ্জাকর একটি সমস্যা। সুটামদেহী স্বাস্থ্যবান যুবকদেরও এই সমস্যাগুলো হয়ে থাকে এবং বয়স্ক পুরুষদের ভিতরে এই সমস্যা হয়ে থাকে। তো এটাকে প্রিমেচিউর ইজাকুলেশন বলে, অর্থাৎ অকাল বীর্যপাত, অর্থাৎ সময়ের আগে বীর্য আউট হয়ে যাওয়া। দর্শক, নারীদের সাথে যৌন সঙ্গম করলে আপনি যদি দীর্ঘ সময় যৌন সঙ্গম করেন, অর্থাৎ 25 থেকে 30 মিনিট যদি ধীরে ধীরে যৌন সঙ্গম করেন, সেক্ষেত্রে নারীদের ভ্যাজাইনার ভিতর থেকে এক ধরনের যোনিরস, যেটাকে ভ্যাজাইনাল ফ্লুইড বলে, এই যোনিরস সিক্রেশন হয়ে নারীরা উত্তেজিত হয় এবং যৌন সুখ অনুভব করে। এটার জন্য ধীরে ধীরে যৌন সঙ্গম করে অন্তত 25 থেকে 30 মিনিট যৌন সঙ্গম করলে নারীরা পর্যাপ্ত যৌন সুখ অর্গাজম বোধ করে, পাশাপাশি পুরুষও প্রচুর অর্গাজম ফিল করে এবং সহবাসের তৃপ্তি পায়, নারীকে সহবাসের সুখ দিতে পারে। এই সহবাসের সুখটা বঞ্চিত হয় যে সমস্ত পুরুষ অতিরিক্ত হস্তমৈথুন করে। অতিরিক্ত হস্তমৈথুনের কারণে যুবকদের পুরুষাঙ্গের অগ্রভাগের যে গ্ল্যান্স অংশ, গোল অংশ, এই গ্ল্যান্সের ভিতরে অনেকগুলো সূক্ষ্ম নার্ভ রয়েছে, যে নার্ভগুলো অতি সংবেদনশীল হয়ে যায়, মানে অতিরিক্ত হাইপার সেন্সিটিভ হয়ে যায়। এই হাইপার সেন্সিটিভিটির কারণে, অতি সংবেদনশীলতার কারণে পুরুষ যৌন সঙ্গমের শুরুতে 2-1 মিনিটের ভিতরে দুই একটি ঘর্ষণ দিলে তার বীর্য রিলিজ হয়ে যায়। তো এটাতে পুরুষ নিজেও যৌন সঙ্গমে পারফরমেন্স করতে পারে না, যৌন সঙ্গমের যে অর্গাজম ফিল করতে পারে না, নারীও পারে না, নারীও সেই সুখটা থেকে বঞ্চিত হয়। তো এতে হয় নারী পুরুষের ভিতরে বিরক্তি সৃষ্টি হয়, সঙ্গমে বিরক্তি সৃষ্টি হয়, নারীরা খুবই বিরক্ত হয়ে যায় তাদের স্বামীদের প্রতি এবং ঝগড়া হয়, সংসারে কলহ সৃষ্টি হয় এবং ছাড়াছাড়ির সৃষ্টি হয়। বর্তমানে এত ডিভোর্সগুলো হচ্ছে, সক্ষম পুরুষ, টেস্টোস্টেরন আছে, যৌন আগ্রহ উদ্দীপনা সব ঠিক আছে, শরীরের ফিটনেসও ঠিক আছে, কিন্তু সে সহবাস করতে গেলে 2-1 মিনিটের ভিতরে বীর্য আউট হয়ে যাচ্ছে। এটা স্ত্রী কখনো মেনে নিতে পারে না। যুবতী স্ত্রী, তারও একটা যৌন সঙ্গমের চাহিদা থাকে, সেটা যখন সে ফুল করতে পারে না, সেক্ষেত্রে নারীরা পরকীয়া অপকর্মে লিপ্ত হয়। পুরুষরাও নারীদের সাথে দুর্ব্যবহার করে এবং দুর্ব্যবহার কারণে সংসারে অশান্তি সৃষ্টি হয়। পুরুষরাও যৌন বিষাদ ভোগ করে, নারীরাও যৌন সুখ পায় না, যৌনতায় বিষাদ হয়ে যায়, বিষাদ বোধ করে। এ কারণে বর্তমানে এত ছাড়াছাড়ি এবং এত অপরাধ, পরকীয়া, এত রকমের গহিত কাজগুলো সংঘটিত হচ্ছে। তো এটার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই আপনার স্ত্রীকে যৌন সুখ দিতে হতে হবে, অর্থাৎ আপনি সক্ষম হতে হবে, কারণ আপনার স্ত্রীর যৌন সুখ, আপনার স্ত্রীকে যৌন সুখ দেওয়া, দীর্ঘক্ষণ সহবাস করে যৌন তৃপ্তি দেওয়া, এটা আপনার কর্তব্য। এটার জন্য আপনি অবশ্যই সুচিকিৎসা গ্রহণ করবেন। প্রথমত অতিরিক্ত হস্তমৈথুনের কারণে, ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবনের কারণে এই প্রিমেচিউর ইজাকুলেশনের সমস্যাগুলো হয়ে থাকে। যত্রতত্র উত্তেজক ওষুধ সেবন করে হাইপার সেন্সিটিভ হয়ে যায় নার্ভগুলো, যার কারণে দ্রুত বীর্যপাতের সমস্যা হয় এবং হস্তমৈথুনের কারণে দ্রুত বীর্যপাতের সমস্যা হয়। যত্রতত্র ওয়ান টাইম ওষুধ সেবন, উত্তেজক ওষুধ সেবন, যত্রতত্র কবিরাজ এবং বাসমান ওষুধ বিক্রেতার কাছ থেকে ওয়ান টাইম ওষুধ সেবন, অতিরিক্ত হস্তমৈথুন এই দ্রুত বীর্যপাতের জন্য দায়ী। এটার জন্য আপনি সচেতন হইতে হবে, হস্তমৈথুন ত্যাগ করতে হবে, ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করা বন্ধ করতে হবে, পুষ্টিকর খাবার সেবন খাইতে হবে এবং যৌন শক্তি এবং যৌন সহবাসের সময়কে দীর্ঘায়িত করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই হোমিও চিকিৎসা গ্রহণ করতে হবে। তবে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে আপনি যদি চিকিৎসা গ্রহণ করেন তাহলে অল্প সময় নির্দিষ্ট সমকাল ওষুধ সেবন করলে পুরুষাঙ্গের অগ্রভাগের গ্ল্যান্সের নার্ভগুলো সতেজ হবে, পর্যাপ্ত অক্সিটোসিন নিঃসরণ হবে। নার্ভ সতেজ হলে আপনি সহবাস করলে দ্রুত বীর্যপাত হবে না। অর্থাৎ প্রথমবার সহবাস করলেই আপনি ম্যাক্সিমাম 25-30 মিনিট সহবাস করতে পারবেন, মিনিমাম 20 মিনিট করতে পারবেন, আপনার বীর্য আউট হবে না। যত্রতত্র আপনার হুটহাট বীর্য আউট হয়ে যাবে না। আপনি নিজেও যৌন সুখ পাবেন, স্ত্রীকেও যৌন সুখ দিতে পারবেন, সংসারও সুখের হবে, আপনাদের কলহ বিবাদও থাকবে না, সমাজটাও শান্ত হবে। সমাজের ভিতরে এ ধরনের গৃহীত পরক্রিয়া মতো গৃহীত কাজগুলো বন্ধ হয়ে যাবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।